সাত দিনের মধ্যে পদত্যাগ করুন না হলে আপনাকে বঙ্গবন্ধু সাগরের জলে ফেলে দেওয়া হবে এই নবান্ন থেকে ওনাকে উৎখাত করে নামাতে হবে দাবি এক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বিরোধী দল কেন বলবে সারা বাংলা বলছে সারা বাংলার মায়ের আমাকে চমকানি না করেন না সিপিএম বিজেপি আমরা নির্বাচন না করে নিজে নিজে যদি আসি আমাদের নির্বাচন পরিচালনা করেছেন ইরেকশন কমিশন অ্যান্ড গভর্মেন্ট অফ ইন্ডিয়া একটাও দ্রাপ্ত পুলিশ ছিল না সেন্ট্রাল পুলিশ এ মমতা ব্যানার্জিকে এই মহিলাটি কবিতা লেখে এপাং ওপাং ধাপাং আবার এই মহিলাটি ছবি আঁকে যে ছবি কোটি টাকায় বিক্রি হয় আবার যে ছবি কেনে সে জেলে যায় আবার এই মহিলা আবার বলে মহাকাব্য লিখেছে নজরুল আবার যাহা সে আচ্ছা একুশে জুলাই সেটাও বলছে সঙ্গীত করে ডাক্তার হবু ডাক্তার তাকে রেপ করে যে হত্যা করা হলো এবং যার রেপ বাঁধলো এই মমতা ব্যানার্জির দশ লক্ষ টাকা মমতা ব্যানার্জির বাড়িতে এবং মমতা ব্যানার্জি আর বাঁচাও সাধু বাবা বলো বাঁচতে পারবে না ওই হাসিনা বুবু যেমন মোদি বলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে দিল্লি মমতা উনি তো আবার রেড রোডে গেলে এরকম করে বলে আল্লাহ আবার হিন্দু পাড়ায় হিন্দু দেখলে বলে একই অঙ্গে কত রূপ দেখব মমতা ব্যানার্জি এখন তোমার রূপ একটাই দেখতে চাই উই ওয়ান্ট জাস্টিস আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এটা বাংলার মা বলছে বাংলার আপাপর জনসাধারণ বলছে মমতা ব্যানার্জির সরকার ফেলিও জনগণের সামনে প্রকাশ করো আজকে মদ খেয়ে মরলে বলছে দু লাখ টাকা এ সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায় টাকা দিয়ে মুখ বন্ধ আজকে যারা আন্দোলনে সামিল হচ্ছে তাদেরকে লালবাজার ডেকে পাঠাচ্ছে আজকে বিনীত গোয়েল বিনীত গোয়েল তার সাথে কতবার মমতার ফোনে কথা হয়েছিল ওই কল লিস্টটা যখন সিবিআই নেবে এবং বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি খাদ্যে দুর্নীতি আর স্বাস্থ্যে দুর্নীতি আজকে স্বাস্থ্য মাফিয়া চলছে সারা বাংলা জুড়ে মাফিয়া চলছে আজকে শুধু আর্জিকর বাস্ত হয়েছে বলে তাই কিন্তু সারা বাংলার বুকে প্রতিটা মেডিকেল কলেজে মাফিয়াগিরি চলছে এটা যেমন সিবিআই তদন্ত হচ্ছে সাথে সাথে আপনি এর আর্থিক দুর্নীতির কারণে একে ইডি তদন্ত হবে গতকাল আমার মহামান্য আদালতে যে বার অ্যাসোসিয়েশন আছে বার অ্যাসোসিয়েশন রেজুলেশন নিয়ে কালকে আরজিকর কাণ্ডে নিয়ে মহামান্য আদালতের অনুমতি কমে এবং সমগ্র উকিল সমাজ আমার হাইকোর্ট থেকে শুরু করে তারা একটা মিছিলের ডাক দিয়েছিল লালবাজার চলে সেই সময় এই হাইকোর্টের মধ্যে দিয়ে যখন আমাদের মিছিল যাচ্ছিল এখানে কোনো পার্টি ছিল না এখানে কোনো জাত ছিল না এখানে কোনো ধর্ম ছিল না সবাই আমরা কালো কোটধারী ধারী সেক্ষেত্রে যখন এদিকে মিছিল যাচ্ছে মিছিলে ছিল আর কল্যাণ ব্যানার্জি যে মালটার সার্টিফিকেট এখনো পর্যন্ত দেখাতে পারলো না যে ওয়েস্ট বেঙ্গলের না ওয়েস্ট বেঙ্গলের বাইরের যে মালটা হাইকোর্টে এসে খালি চেল্লাতে জানে দিন একটা মামলা জিততে পারে না যে মালটা তৃণমূলের মাল সে রাজ্যপালের সামনে যখন অভিষেক ব্যানার্জী অবস্থানে বসেছিল তখন বলেছিল কিচ মেরা ফটো কিচ কিচ মেরা ফটো সেই যে মালটা সাংসদ হওয়ার পরে সাংসদের মধ্যে চুট কি মানে চু কিতকিত খেলে যে মালটা আমাদের প্রাক্তন রাজ্যপাল বাংলার এবং বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি তাকে দেখে কিরিং করে সেই মালটার সাথে উনি তৃণমূলের দালালি করতে গেছেন ঠোকাঠুকি লেগেছে তো এরকম এ যে হাইকোর্টের উকিল এই কল্যাণ মার্জি এটাই আমাদের বলতে লজ্জা লাগছে ইতিমধ্যে আমরা দেখলাম যে আরজিবল কাণ্ডে ধুমধুমার কাণ্ড সারা দেশ সারা বাইরে বিদেশেও তার প্রোটেস্ট চলছে সেই আরজিবল কাণ্ডে পুলিশ প্রশাসনকে সরিয়ে দিল কেন্দ্র বাহিনী আরজিবলের নিরাপত্তা দায়িত্ব থাকবে ঠিক করেছে সুপ্রিম কোর্ট যেটা করেছে অ্যাবসোলুটলি কারেক্ট করছে কারণ যে কোর্টের মধ্যে যে যে আর্জি করে বেলায় বারোটা দশ মিনিটে যেখানে শয়ে শয়ে কলকাতার পুলিশ রয়েছে সশস্ত্র বাহিনী রয়েছে সেখানে বেলগেচিয়া থেকে হুলিগান তৃণমূলের তারা গিয়ে পুরো হাসপাতালে এমার্জেন্সি পর্যন্ত ভাঙচুর করল তারা এমন শিক্ষিত যে এমার্জেন্সি লেখা আছে সেটাও পড়তে যায় না এবং সেখানে সেমিনার হল আবার বলছে চল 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 চলে চলে সেমিনার হল মে চলে তার যেখানে পুলিশ কলকাতার পুলিশ কোম্বলের তলায় লুকায় যেখানে পুলিশ ওই হুলিগানটের ভয়ে বাথরুমে লোকায় তা সেখানে আর পুলিশের কি প্রয়োজন আছে সেখানে সি আর প্রয়োজন আছে যেখানে হুলিগান রুখতে পারবে না সেখানে সি আর প্রয়োজন এই জন্যেই মা মানুষ সুপ্রিম কোর্ট ওখানে সি আর অর্ডার দিয়েছে এবং আজকে প্রমাণ হয়ে গেল এককালে আমরা গর্ব করতাম কলকাতা পুলিশ এককালে আমরা গর্ব করতাম পশ্চিমবাংলার পুলিশ সে গর্ব আজকে মমতা ব্যানার্জির রাজত্বে মমতা দলদাসে পরিণত হওয়ার কারণে আজকে সে গর্ব খণ্ডিত হয়ে গেল লজ্জায় মাথা খাতে হয়ে গেল আমরা দেখলাম যে মমতা ব্যানার্জি জোর একটি মঞ্চে বেঁধে শোভা করছিলো এবং স্লোগান দিচ্ছিল সেই স্লোগান থেকে ও টান হোক কিংবা ইচ্ছা করো যে নির্দেশিত কাঁচিও কি বলছেন মমতা ব্যানার্জিকে এই মহিলাটি কবিতা লেখে এপাং ওপাং ধাপাং আবার এই মহিলাটি ছবি আঁকে যে ছবি কোটি টাকায় বিক্রি হয় আবার যে ছবি কেনে সে জেলে যায় আবার এই মহিলা আবার বলে মাকাব্য লিখেছে নজরুল আবার সারে যাহা সে আচ্ছা একুশে জুলাই সেটাও বলছে সঙ্গীত দিয়েছে নজরুল তো এই মহিলাটার এখন ব্রেন শর্ট হয়ে গেছে একে হয় রাঁচিতে পাঠাতে হবে আর তা নালে কালীঘাটে পদত্যাগ করে বসে যেতে হবে এর দ্বারা আর হবে না আমরা দেখছি যে বর্তমান রাজ্য যা আইন শৃঙ্খলা রয়েছে দিনের আনন্দ পরিষ্কার যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে সুপ্রিম কোর্ট অস্বীকার করেছে ভেঙে পড়েছে সেই জায়গা আমাদের যে বিরোধী দলগুলো আছে তারা বলছে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই কি বলবে আরে বিরোধী দল কেন বলবে সারা বাংলা বলছে সারা বাংলার মায়েরা আজকে আর জি করে ডাক্তার অবু ডাক্তার তাকে রেপ করে যে হত্যা করা হলো এবং যার রেট বাঁধলো এই মমতা ব্যানার্জির দশ লক্ষ টাকা মমতা ব্যানার্জির বাড়িতে যদি মেয়ে গুনু তার রেট কত আমি মমতাকে বলছি সোনা বৌদির রেট কত বলো জনগণের সামনে প্রকাশ করো আজকে মদ খেয়ে মরলে বলছে দু লাখ টাকা এ সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায় টাকা দিয়ে মুখ বন্ধ আজকে যারা আন্দোলনে সামিল হচ্ছে তাদেরকে লালবাজার ডেকে পাঠাচ্ছে আজকে বিনীত গোয়েল বিনীত গোয়েল তার সাথে কতবার মমতার ফোনে কথা হয়েছিল ওই কল লিস্টটা যখন সিবিআই নেবে এবং বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি খাদ্যে দুর্নীতি আর স্বাস্থ্য দুর্নীতি আজকে স্বাস্থ্য মাফিয়া চলছে সারা বাংলা জুড়ে মাফিয়া চলছে আজকে শুধু আর কর বাস্ত হয়েছে বলে তাই কিন্তু সারা বাংলার বুকে প্রতিটা মেডিকেল কলেজে মাফিয়াগিরি চলছে এটা যেমন সিবিআই তদন্ত হচ্ছে সাথে সাথে আপনি এর আর্থিক দুর্নীতির কারণে একে ইডি তদন্ত হবে এবং মমতা ব্যানার্জি আজকে বাঁচাও বাবা বলেও বাঁচতে পারবে না ওই হাসিনা বাবু যেমন বাচ্চাও মোদী বলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে দিল্লি মমতা ব্যানার্জী উনি তো আবার রেড রোডে নামাজে পড়লে এরকম করে বলে আল্লাহ আকবার আবার হিন্দু পাড়ায় হিন্দু দেখলে বলে যা দেব বিস্বর্গত সেই নমস্কার সেই নমস্কার একই অঙ্গে কত রূপ দেখব মমতা ব্যানার্জি এখন তোমার রূপ একটাই দেখতে চাই উই ওয়ান জাস্টিস আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এটা বাংলার মা বলছে বাংলার আপর জনসাধারণ বলছে মমতা সরকার ব্যানার্জির শুন আপনি ট্রেনে যাবেন একটা টিম যদি ওতে পকেট মার পাঁচজন থাকবে একজন পকেট মারবে আর বাকি লোকেরা বলবে এই ধর ধর পকেট মারবে পাবলিক যখন তাকে পেটাবে না ওই পকেটমারিরই লোক তাকে চিনি নিয়ে এসে তারাও দু গার লোকের সামনে দেবে দিয়ে তাকে পার করে দেবে এই মমতা ব্যানার্জি হচ্ছে সেই কৌশল নিয়েছে অর্থাৎ সারকে সার দেড় রুপিয়া দাঁড় আমরা দেখলাম যে আরজিকল কাণ্ড নিয়ে মিথ্যে খবর অটানোর জন্য ডাক্তারদের সাংবাদিকদের বিভিন্ন থানায় নোটিশ করছে তাদের ডাকা হচ্ছে কিন্তু রাজ্যের সিপি বিনীত গোয়াল তিনি কিন্তু এই কাণ্ড নিয়ে সর্বপ্রত মিথ্যে কথা বলেছে যে নির্দেশিতার শরীর খারাপ পরবর্তীকালে উনি বলেছেন নির্দেশিতা আত্মহত্যা করে আরে এই পুলিশকে কেউ বিশ্বাস করে এই নিকম্মা পুলিশ এই বিনীত গোয়েল হচ্ছে দলদাস পুলিশ দিলীপ এই বিনীত গোয়েল এই কলকাতা পুলিশগুলোকে লাউঘাত বানিয়ে দিয়েছে এই বিনীত গোয়েল এই মমতা ব্যানার্জির সরকার আজকে তা নালে পি এম হল না পুলিশ গিয়ে বললো আত্মহত্যা তাহলে পুলিশ কতটা নির্লজ্জ আজকে এই আন্দোলনে যারা শরী হচ্ছে তাদেরকে লালবাজারে ডেকে পাঠাচ্ছে ডাকো বিনীত গোয়েল এই বিনীত গোয়েল মালটাকে আগে সিবিআই গ্যারেজ করা দরকার